হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করে আজান দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলেন। কিন্তু এরই মাঝে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ে গেল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেহরি খাওয়া সমাপ্ত করেছে কিনা। এই কথা চিন্তা করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান না দিয়েই পুনরায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে আসলেন এবং এসে দেখলেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাচ্ছেন। এটা দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, সেহরি খাওয়ার সময় শেষ হয়ে গিয়েছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত মোবারক নিচে রাখলেন এবং বললেন, হে বেলাল, এখনো সময় বাকি ছিল, কিন্তু তোমার কসম খাওয়ার কারণে মহান রব্বুল আলামিন সেটিকে আগিয়ে উদিত করে দিল, যাতে করে তোমার কসম মোবারক যেন মিথ্যা না হয়ে যায়। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যদি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম না খেতেন তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ পর্যন্ত সেহরি খেতে চাইতেন ততক্ষণ পর্যন্ত সুবহে সাদিক হতোই না। সুবহানাল্লাহ।